আমাদের বাসাটা দেখে।
আপনারা যদি চিলের বাসা দেখতে হয় তাহলে এই ভিডিওটির শেষে এই যে চিলের বাসাটি দেখে নিতে পারেন। আমরা বরগুনার মধ্য রাস্তায় আছি। বরগুনার মধ্য রাস্তায় যে গাছগুলো রয়েছে, গাছের উপরে একটি বাসা আছে। এখানে স্থানীয় যে ছেলেরা ছোট ছোট, ওরা একটা বাসা তৈরি করছে গাছের উপরে। আমরা দেখব সেই গাছের বাসাটা, এবং ওদের বাসাটা আমি দেখলাম যে পুরাতন হয়ে গেছে। এটা আরেকটু সুন্দর করার জন্য আমরা কাজ করতেছি। অবশ্য আপনারা আমাদের সাথে আসুন, তাহলে দেখবেন। এই হচ্ছে বাসা, যে বাসাটি এখানে স্থানীয় ছেলেরা তৈরি করেছে। আমরা ওদের সাথে কথা বলেছি এবং দেখতে পেয়েছি ওদের এই বাসাটি পুরাতন হয়ে গেছে। সেই বাসাটি আমরা নতুন করার চেষ্টা করতেছি, আর সে কারণে এখানে কাজ চলতেছে। এই বাসাটা কিন্তু আমরা দেখিয়ে নিলাম যে আপনাদের সুবিধার্থে যে আমরা কেন এই কাজগুলো করি। এখানে
জন্য ওদের জন্য ভাই, ওদের জন্য কিন্তু।
লাবলু, হ্যাঁ ঠিক আছে। এখন এই যে কষ্ট করতেছো, এটা কেন করতেছো?
আইসে দেখলাম ভাই মাঝের রাস্তায় আমরা বাসা বানাবো, এই জন্য জায়গা খুঁজতেছি, ঠিক আছে। হঠাৎ দেখি ছোট ভাই এটা গাছের মাথায়, কিরে বাসায় ও জায়গায় কি? আমরা বাসা বানাম জায়গা খুঁজি, আর এরা বাসা বানাই বই রয়েছি।
আচ্ছা,
তো এদের বাসাটা ভালো না, সেই জন্য যেন ওদের উপকার কি আমরাও যেন
মানে ওদের বাসাটা নতুন করার জন্য আমরা কাজ করতেছি।
নতুন করে দিতেছি, যেন আমরা একটু বসতে পারি আইসা।
আচ্ছা,
এই
তো এই তোমরা কি এখানে উঠে বসছো আগে?
দর্শক
জি।
তা কেমন লাগে এখানের পরিবেশটা?
ভালোই লাগে।
আচ্ছা, এই তুমি তো এই গাছটা এই গাছে বানাইছো নাকি?
বাসাটা পাইনি কেমন খুঁজি জায়গাটা।
কিরকম এটা তোমার মনে আসলো কিভাবে?
এটা মনে আসছে ওই যে এই ডালগুলো এরকম ওই জায়গায় আমরা ডাল দিয়ে আগে বসছিলাম প্রথম একটা ডাল দিয়ে। তো তারপর আমাদের মনে পড়লো যে ওইটা যদি বাসা বানাই তো অনেক অনেক সুন্দর লাগে। এবারে ওইটারে চারিপাশে ডাল দিয়ে বেড়া দিয়ে তারপর বাসা বানানোর পর তারপর ওখানে একটা নাড়াকুড়ার একটা কারি উড়াইয়ে তারপর ওখানে দিলাম। এরপরে যে ওই এর উপরে একটা ছাদের মধ্যে দিলাম যেন ওখানে বৃষ্টিটা না পড়ে, বৃষ্টিটা যেন না পড়ে।
হুম হুম।
এবার ওখানে একটা পলিথিন দিয়ে দিয়েছিলাম, পলিথিনটা উড়িয়ে গেছে গা। তো ওখানে এখন আবার নতুন করে আমার বাসা যেতে এখন।
আচ্ছা, আমরা তোমাদের এই বিষয়টা দেখছি, কিন্তু তোমার মনে আইলো কিভাবে যে এইটা তোমাদের করা উচিত, মানে কি কারণে?
এটা মনে আসছে যে আমরা এইখানে যখন ধান কাটা মেশিন চলে ওই সময় ধান টোকাইতাম, ধান টোকাই তারপর মানে চিড়া খাইতাম সবাই মিললে। তো সেই সময় আর কি মানে ওই জায়গাটা আমরা দেখছি প্রথম, দেওয়ার পরে ওইটা কেমনই জানি মনে আই পড়ছে ওইটা একটা বাসা বানালে অনেক সুন্দর লাগে, তো পরিবেশটা অনেক ভালো লাগে, এই দিকে বানিয়ে নিলাম।
আচ্ছা, আমরা এই যে বাসাটি, এই বাসাটির কথা বলেছি, এই বাসাটাকে কি বাসা বলো তোমরা? নাম কি দিছো?
চিলের বাসা।
চিলের বাসা। তো চিলের বাসা আপনারা, হ্যাঁ, আপনারা কখনো চিলের বাসা দেখেছেন কিনা সেটা আমাদের জানা নেই।
চিলের মতোই দেখাইবে আশা করি। ভাই এইটা একটু ধোয়া লাগে যে
আপনারা যদি চিলের বাসা দেখতে হয় তাহলে এই ভিডিওটির শেষে এই যে চিলের বাসাটি দেখে নিতে পারেন।
আমাদের বাসাটা দেখে ঠিক আছে।
তো বরগুনার মধ্যের রাস্তা থেকে আমরা এই ভিডিওটি শেষ করছি।
আর চিলের বাসাটা লাস্টের দিকে ইয়া আনিয়ে দেওয়া হইবে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।